Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক করতে পারবেন। ধরুন আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে খুব বিরক্ত করছে, তো আপনি যদি তাকে ব্লক করতে চান তো কীভাবে আপনি তাকে ব্লক করবেন, তো আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। তো হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর আপনি যাকে ব্লক করতে চান তার অ্যাকাউন্টটা সবার প্রথমে ওপেন করে ফেলুন। ওপেন করার পর দেখুন ওপরে একটি 3 ডটের অপশান রয়েছে, তো এই 3 ডটটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখুন এখানে একটি মোর বলে অপশান রয়েছে, তো এই মোর অপশানটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর দেখুন এখানে একটি ব্লক বলে অপশান রয়েছে, তো এই ব্লক বলে অপশানটির উপর যখনই আমরা ক্লিক করব দেখুন এখানে একটি অপশান এলো। তো এখানে তারপর যে ব্লক বলে অপশানটি রয়েছে এটার উপর আমাদেরকে সিম্পলি ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমি যে অ্যাকাউন্টটাকে ব্লক করলাম সেটা এখানে ব্লক হয়ে গেল। এখানে লেখা দেখাচ্ছে you block this contact, tap to unblock. তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।